নমস্কার আমার চ্যানেলে নতুন ভিডিওয়ে সবাইকে স্বাগত জানাই আজ বলবো বৈদ্যনাথ মন্দির বা বৈদ্যনাথ ধাম সম্পর্কে বৈদ্যনাথ জ্যোতির্লিঙ্গ মন্দির বা বৈদ্যনাথ ধাম হলো হিন্দু দেবতা শিবের বারোটি পবিত্রতম জ্যোতির্লিঙ্গ মন্দিরের অন্যতম এই মন্দিরটি ভারতের ঝাড়খণ্ড জেলার দেওঘরে অবস্থিত বৈদ্যনাথ মন্দির চত্বরে মূল বৈদ্যনাথ জ্যোতির্লিঙ্গের মন্দির ছাড়াও আরও একুশটি মন্দির আছে এই মন্দিরটির পরিচালন সংস্থা হল বাবা বৈদ্যনাথ টেম্পল ম্যানেজমেন্ট বোর্ড এই মন্দিরের সৃষ্টি সম্পর্কে তেমন কিছু জানা যায় না অর্থাৎ পুরাণ অনুসারে এর সৃষ্টি অজ্ঞাত কারণ রয়েছে হিন্দু বিশ্বাস অনুসারে রাবণ ছিলেন শিবের পরম ভক্তের মধ্যে একজন তাই রাবণের অনুরোধে শিবের কৃপায় কৈলাস পর্বত থেকে রাবণ শিবকে নিয়ে যাচ্ছিলেন লিঙ্গরূপে কিন্তু শিবপুত্র গণেশের ছলনাতে রাবণ শিবলিঙ্গ নিয়ে যেতে পারেনি লঙ্কায় সেই শিবলিঙ্গ বৈদ্যনাথ ধামে আবির্ভূত হয় এইভাবেই বাবাধামের শিবের প্রতিষ্ঠা হিসেবে মানা হয়

Bye.

এখানে বাবা বৈদ্যনাথের অভিষেক পুজোর কিছু অংশ তুলে ধরা হলো হর হর মহাদেব